কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়ে যায় কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়ে যায় কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। রাতের আকাশ আঁধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলায় ওই ফুলের পাড়া। রাতের আকাশ আঁধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলায় ওই ফুলের পাড়া। তাই তোমার বিরহ যবে হৃদয়ে উঠে, তোমার বিরহ যবে হৃদয়ে উঠে, কান্নার দেই শুধু যাতনা। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। তপ্ত পৃথিবী গ্রীষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমি, তোমার অভাব আমি কি দিয়ে পুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি। তপ্ত পৃথিবী গ্রীষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমি, তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি। তাই তোমার বিরহ যবে হৃদয়ে উঠে, তোমার বিরহ যবে হৃদয়ে উঠে, কান্নার দেই শুধু যাতনা। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়ে যায় কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না, মানে না, মন মানে না, তোমার বিরহ আর সহে না।